আমি বলছি যে আমি বিএনপির একজন কর্মী, আমার জেলাতে খবর নেন, ইয়াতে খবর নেন, তারপর আমাকে দেখেন রক্ত বাই করছে, ইয়ে করে। আমি ডিবির ইয়ারে বলছি, সবাই বলছি যে আমি বিএনপির একজন কর্মী, আমি আপনি খবর নেন, জেলাতে উপজেলায় ওসিকে ফোন দেন আমি কি করি। তারপর আমাকে নির্যাতন করছে। জিজ্ঞাসা করে যে আমি কার গ্রুপ করি, আমি কামরুল গ্রুপ করা বলার সাথে সাথে আমার আরো বেশি নির্যাতন করছে। এটা স্পষ্ট ক্লিয়ার সে মাহবুব ভাই করছে।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তাহিরপুর উপজেলা রাজপথে সক্রিয় একজন কর্মী। ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমলে জুলুম নির্যাতনের মুখে আমি দেশমাতা বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় তৃণমূলে দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করছি। ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতন হলেও এখনও তাদের দোসররা নানাভাবে সক্রিয় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমি জাদুকাটা ওয়ান প্রতিযোগিতামূলক ইজারায় অংশগ্রহণ করলে ইজারা বঞ্চিত আওয়ামী লীগ দোসররা গত 25 জুন ঢাকায় হাইকোর্টের মামলা সংক্রান্ত বিষয়ে খোঁজখবর নিতে গেলে আমার প্রাণনাশের চেষ্টা করে। জাদুকাটা নদীর সাবেক ইজারাদার ফ্যাসিস্ট মোহাম্মদ রতন মিয়া তাহাকে সহযোগিতা করে ফেরদৌস মিয়া ও খুরশেদ মিয়া আমাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ নেতা সাজিয়ে জোর করে রিকশা থেকে নামিয়ে মারধর করে। পরে আমাকে মিন্টু রোডে গোয়েন্দা কার্যালয়ে নিয়ে জাদুকাটা নদী ইজারা নেওয়ার নির্যাতন করে। প্রসঙ্গ খুরশেদ, ফেরদৌস ও রতন তাদের লোকজনদের মাধ্যমে মহাল ইজারা নিতে চেয়েছিল, কিন্তু আমি সর্বোচ্চ দরদাতা হওয়ায় তারা ইজারা বঞ্চিত হয়। এরপর থেকে আমার ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে। তারা তাদেরকে সব ধরনের সহযোগিতা করছেন। মাহবুবুর রহমান আমাকে নির্যাতন করে থামিয়ে দিতে ডিবিকে দিয়ে পরিকল্পনা করেন মাহবুবুর রহমান। নির্যাতনের সময় ছুটে আসেন মাহবুবুর রহমান। ডিবি অফিসে মাহবুব 10 লাখ টাকা চাই আমাকে ছাড়িয়ে নেওয়ার জন্য। ডিবি কতিপয় অসৎ সদস্যকে প্রভাবিত করে মাহবুব আমার 5,74,000 টাকা নিয়ে যায়। পরে আমাকে মারধর করে তাদের সাজানো মুচলেখা জোরপূর্বক স্বাক্ষর রেখে ছেড়ে দিই। তাদের কবল থেকে বেরিয়ে আমি চিকিৎসা নেই এবং এলাকার আমাদের দলীয় নেতাকর্মীদের বিষয়টি অবগত করে আজ আমার উপর অন্যায় নির্যাতন আওয়ামী লীগ দূষরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ও মিথ্যা মুচলেখা ফিরিয়ে দিতে দাবি জানাচ্ছি। এই সঙ্গে আমার উপর নির্যাতনকারীদের বিরুদ্ধে ব্যবস্থার দাবি জানাচ্ছি।
সুপরিকল্পিতভাবে এখানে আমার উপরে ব্লেম দিচ্ছে, যেটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। আমি ইজারা পাই নাই, ও ইজারা পাইছে, এই জেলাসি। অ্যাকচুয়ালি আমি এই ইজারা অংশগ্রহণও করি নাই, তারপরে শিডিউলও কিনি নাই, শিডিউল জমাও দিই নাই। আমি যেখানে অংশগ্রহণই করি নাই, যেখানে আমার ইন্টারেস্টই নাই, সেইখানে ব্যবসায়িক দ্বন্দ্ব তার কোনো কারণ নাই। আমি ফোন দিলাম, নাসির ভাই কই? সাথে সাথে ও বললো যে ভাই আমার তো ডিবি ধরে নিয়ে আসছে। আমি তখনই ঠান্ডাট হয়ে গেছি, কি ডিবি ধরে নিয়ে আসবে? আমি সাথে সাথে দৌড়ে ডিবি অফিসে গেছি। সে আমার দলের লোক, সকল প্রমাণাদি দিয়ে আমি নিজে জিম্মাদার হয়ে তারে ছুটায় নিয়ে আসলাম।
যে আমার জিম্মায় আমি নিয়ে গেলাম, যখনই প্রয়োজন হয় ওরে ডাকলে আমি নিয়ে আসবো, মুসলেখা তো আমি দিয়ে আসছি, আমার জিম্মায় তারা ছাড়ছে, এই যে এই হলো তার প্রমাণ। আমি পরবর্তীতে ডিবিকে যখন প্রশ্ন করছি যে তারে কি কারণে কি অপরাধে ধরছেন, একটা হলো তার বিরুদ্ধে মামলা আছে 8 মাস আগে, কেন্দ্রীয় ছাত্রলীগের গণযোগাযোগ বিষয়ক সম্পাদক শাহ রুবেলের ব্যবসায়িক পার্টনার, এই জাদুকাটা ট্যুর পার্টনার, সেইখানে শাহ রুবেলকে সে পলাইতে সহায়তা করছে।